আমাদের বহু দাবির ভিত্তিতে জাতীয় সড়ক 208 নম্বর এর কাজ বেশিরভাগই সম্পন্ন হয়েছে। ধলাই নদীর উপর বড় সেতু নির্মাণ হচ্ছে। এই সেতু নিয়ে অনেক অভিযোগ ছিল, বারবার এলাকাবাসীর অভিযোগ ছিল, এলাকাবাসীরা প্রতিবাদ করেছেন, আমরা ছুটে এসেছি এবং সেই অনুযায়ী কথা হয়েছে। আমরা এলাকাবাসী সহ আপত্তি তোলার পর এই কাজ দেখভাল করার জন্য যে উচ্চস্তরের কর্তৃপক্ষরা ছিলেন, জেলা প্রশাসন সহ তারা আসেন। দক্ষিণ দিকের যে গার্ডার, তাতে রিজেক্টেড বলে তারা ঘোষণা দেন এবং দেওয়ালে লিখে দেন। গতকাল অর্থাৎ 20শে ফেব্রুয়ারি আবার এই দক্ষিণ দিকের গার্ডার একটা বড় অংশ ভেঙে পড়ে। এলাকাবাসীর দিক থেকে অভিযোগ যায় যে এই কাজ নিয়ে আবার সমস্যা তৈরি হচ্ছে। আমরা তার জন্যে দাবি জানাচ্ছি যে এলাকাবাসীর মনে যে এই বিষয়ে যে ক্ষোভ সঞ্চার হচ্ছে, তাকে প্রশমিত করা এবং কর্তৃপক্ষ যেন সঠিক পদক্ষেপ গ্রহণ করেন। বারবার এই বিষয়ে এলাকাবাসী বিরক্ত হচ্ছেন, স্যাটিসফ্যাকশন হারিয়ে ফেলছেন। কাজে কাজ হচ্ছে, সেতু বড় হবে, রাস্তা বড় হবে, উন্নয়ন হবে, এটাই মানুষ চায়। তার জন্যে প্রশাসন, সরকার এগিয়ে আসুক, দপ্তরের ইঞ্জিনিয়াররা ভালো করে এই পর্যবেক্ষণ করে সেখানে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করা। আমরা আসার পর এখানে দায়িত্বপ্রাপ্ত ইঞ্জিনিয়ার পান্ডে সাহেবকে পেয়েছি। পান্ডে সাহেব বলেছেন যে এই বিষয়গুলি তারা টোটাল গার্ডারটাই রিজেক্টেড হিসাবে তারা ঘোষণা দিয়েছেন এবং এটাকে তুলে দেবেন, নতুন করে কাজ করবেন। এটা যদি এমন হয় তাহলে ঠিক আছে, এই ক্ষেত্রে যেন কোনো মানে বিলম্ব না হয় তার জন্য দ্রুত পদক্ষেপ গ্রহণ করার জন্য আমরা প্রশাসন এবং সরকারের কাছে দাবি জানাচ্ছি। হ্যাঁ? বলবো?